তাহলে কি বন্ধুরা আজকে থেকেই শুটিং হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের? হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে বেশ একটা ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো এখন বিষয়টা হচ্ছে, প্রিভিয়াসলি জাস্ট কয়েকদিন ধরে কিন্তু মোটামুটি একটা আপডেট ঘুরছিল যে ভিসা প্রবলেমের কারণে কিন্তু অনেক অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসরা কিন্তু বাংলাদেশ থেকে আমাদের এ বাংলায় কিন্তু আসতে পারছেন না ফর the movie তুফান, এবং তুফানের শুটিং এই জন্য স্থগিত আছে, পোস্টপোন হচ্ছে। তুফান কুরবানি ঈদে তুফান আসছে না, এই এত প্রশ্ন এত কিছু কিন্তু মোটামুটি মার্কেটে ঘোরাফেরা করছিল। কিন্তু রিসেন্টলি যা আপডেট আসছে সেই অনুযায়ী কিন্তু গতকালই নাকি সাকিব ভাইয়া মানে বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে কিন্তু রওনা দিয়েছেন এবং পৌঁছেও গেছেন। সো এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আছে। দেখা যায় এটা কতটা সত্যি, কতটা অথেন্টিক এটা। এবং এই আপডেটটাও কিন্তু মোটামুটি আসছে যে আজকের থেকে এবং শিওরলি হয়তো আজ অথবা কাল যে কোনো দিন থেকেই তুফানের যে শুটিং সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে। এটা সত্যি বলতে কতটা অথেন্টিক বা কতটা সত্যি আমি এখন অবধি কিন্তু শিওর নয়, বাট এটা হলে আমি প্রচণ্ড খুশি হব। তার কারণটা হচ্ছে এটা কুরবানি ঈদে কিন্তু মুক্তি পাওয়ার কথা। যদি এটা কুরবানি ঈদে মুক্তি পায় প্রচণ্ড ভালো হবে, এবং কুরবানি ঈদে মুক্তি পেতে গেলে এখন থেকে কিন্তু শুটিং এবং শুটিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু মোটামুটি এডিটিংয়ের কাজ, অর্থাৎ পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু কন্টিনিউয়াসলি করতে হবে, নাহলে কিন্তু এটা কুরবানি ঈদে মুক্তি দেওয়া কিন্তু জাস্ট পসিবল নয়। এবার দেখা যাক এটা আজকের থেকে শুটিং স্টার্ট হয় কিনা, আপডেট তো নিশ্চয়ই আসবে, দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।